কূটনীতিকদের সম্মানে বিএনপি একটা ইফতার মাহফিলের বা ইফতার পার্টির আয়োজন করেছে। সে ইফতার পার্টিতে অঘটন ঘটেছে। শুধু কূটনীতিকরা সেখানে উপস্থিত ছিল বিষয়টা এরকম নয়, বিশিষ্ট সাংবাদিকরা উপস্থিত ছিল, বিভিন্ন পত্রিকার সম্পাদকরা উপস্থিত ছিল। কিন্তু সেখানে যা ঘটেছে, বিএনপি শেষ হয়ে যাওয়ার মতো ঘটনা। কি ঘটেছে তার আগে বলি, শেষ হয়ে যাবে কিসে? বাংলাদেশে যারা ভারতের খপ্পরে পড়বে, যারা ভারতের দালালির রাজনীতি করবে, তারা শেষ হয়ে যাবে। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে বিএনপি শেষ হয়ে যাওয়া বলতে কি বোঝে? বিএনপি নেতৃত্ব যদি জিয়া পরিবার থেকে হাতছাড়া হয়, বিএনপি থেকে যদি তারেক রহমানকে মাইনাস করা যায়, তাহলে বিএনপি শেষ। এটা তো যে কেউ এগ্রি করবেন, এর সাথে তো আর দ্বিমত পোষণ করবেন না। ভারত প্রশ্ন অনেকে দ্বিমত প্রশ্ন করবেন যে না, ভারতের দালালি করলে হয়তোবা সে আরো 15 বছর টানা ক্ষমতায় থাকতে পারবে, শেষ হয়ে যাবে না। শেষ হয়ে গেলেও অনেক দেরিতে। যেমন আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, কিন্তু তা তো অনেক দেরিতে, দীর্ঘদিন তো দেশটা লুটে পুটে খেয়েছে। কিন্তু তারেক রহমান না থাকলে যে বিএনপি থাকবে না, এ বিষয়ে তো একমত হবেন। হ্যাঁ, তারেক রহমানকে শেষ করে দেওয়ার মতো ঘটনাই ঘটেছে। একটা সহজ বিষয় মনে রাখবেন যে ভারত বিএনপির উপর ভরসা করে, কিন্তু তারেক রহমানকে কখনো বিশ্বাস করে না, জিয়া পরিবারকে কখনো বিশ্বাস করে না, করবে না। দেখেন, বিএনপির এই কূটনীতিকদের সম্মানে ইফতার মাহফিলে বা ইফতার পার্টিতে মধ্যমণি ছিল ভারতের হাই কমিশনার, বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। salahuddin আহমেদ বসা, তার পাশে দেখেন এই salahuddin আহমেদ যে জামাই আদরে ভারতে ছিল, ভারতের হাই কমিশনার তার পাশে বসা, ভারতের হাই কমিশনার ঠিক সামনে বসা mirza fakhrul ইসলাম আলমগীর। এর মানে বিএনপির বর্তমান মহাসচিব অথবা দেশে যারা আছেন তাদের মধ্যে সর্বোচ্চ নেতা তারেক রহমান, সর্বোচ্চ নেতা mirza fakhrul ইসলাম, তারেক রহমান তো দেশে নেই। আর সামনে মহাসচিব হচ্ছেন, এটা মোটামুটি নিশ্চিত, salahuddin। তাদের পাশেই বসে আছেন প্রণয় ভার্মা। পৃথিবীতে তো আরো অনেক রাষ্ট্রদূত, হাই কমিশনার আছে, এখানেই অনেকে ছিল, আমি তাদের ডিটেলস বলবো। কিন্তু mirza fakhrul salahuddin আহমেদের পাশে কেউ চান্স পায় না, চান্স পায় প্রণয় ভার্মা। স্পষ্ট যে বিএনপির কূটনীতিকদের সম্মানে ইফতার পার্টির মধ্যমণি ছিল ভারতের হাই কমিশনার বাংলাদেশে নিযুক্ত প্রণয় ভার্মা। অতএব বিএনপি যে ভারতের খপ্পরে পড়েছে এটা বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়। এক। দ্বিতীয় হচ্ছে, বিশিষ্ট সাংবাদিকরা ছিলেন, তার মধ্যে নয়াদিগন্ত, সংগ্রাম, এদের কাউকে কিন্তু দাওয়াত দেওয়া হয়নি, এরা থাকে না। থাকে কারা? মাহফুজ আনাম, প্রথম আলোর সম্পাদক। এই মাহফুজ আনাম প্রথম আলো কি করেছে? 21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনা নিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোর রিপোর্টটা একটু পড়েন। তারেক রহমানের বিরুদ্ধে কি সিরিজ রিপোর্ট, তারেক রহমান বোমা হামলাকারী, কি নৃশংস, দুর্নীতিবাজ, কত খারাপ। প্রথম আলো এবং ডেইলি স্টার মধ্যে তারেক রহমানের মতো খারাপ কেউ ছিল না।
সেই মাহফুজ আনাম, সেই মতিউর রহমানরা এখানে উপস্থিত থাকেন। তাহলে বোঝা যায় যে তারেক রহমানকে যারা চায় না, তারেক রহমানের বিরুদ্ধে যারা প্রচারণা চালিয়েছে, ডিমোরালাইজ করেছে বা করার চেষ্টা করেছে, তারা আজকে বিএনপির এই প্রোগ্রামের মধ্যমণি হয়। আর যারা তারেক রহমানকে ডিফেন্ড করেছে, আলমগীর মহিউদ্দিনরা, আবুল আসাদরা দাওয়াত পান না। আর পৃথিবীর অন্য কোনো চাইনিজ রাষ্ট্রদূত অথবা অন্য কেউ না, mirza fakhrul এবং salahuddin আহমেদের পাশের জায়গাটা বা মধ্যমণির জায়গাটা পান ভারতের হাই কমিশনার, যেখানে বাংলাদেশের রাজনীতি এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি। এখানে তো বরং ভারতকে এড়িয়ে চলা উচিত, কিন্তু না, বিএনপি প্রকাশ্যে এখন ভারতের দালালি করছে, ভারতের খপ্পরে পড়েছে। কূটনৈতিক সম্মানে বিএনপি ইফতার মাহফিলে সেটা প্রমাণিত হয়েছে। এই বিএনপি থাকবে না, এই বিএনপির ধ্বংস অনিবার্য। তারেক রহমান জানেন, তারেক রহমান দেশে আসেন নাকি শখে, দেশে আসতে মন চায় না, চায়। এই সুসময় দেশে আসেন না, বরং তাকে নিয়ে সন্দেহ সংশয় বাড়ছে। স্পষ্ট কথা, ভারত বিএনপির উপর ভরসা রাখে এবং রাখছে, রাখবে, কিন্তু তারেক রহমানের উপর নয়। যদি তারেক রহমান নিজেও রয়ের জালে আবদ্ধ, কিন্তু তারপর তারেক রহমানকে যে কোনো সময় মাইনাস করে দিবে, খেয়ে দিবে ভারত। তারেক রহমান দেশে আসেন না, তার পেছনে একটা কারণ, তাকে না গুপ্ত হত্যার আশঙ্কা নাকি তিনি করছেন, বিশ্বস্ত সূত্রে যেটা জানতে পারলাম। এখন গুপ্ত হত্যা কারা করবে? ভারত তাকে গুপ্ত হত্যা করতে পারে। বিএনপির উপর ভরসা করে ভারত, সেই ভারতই তারেক রহমানকে গুপ্ত হত্যা করতে পারে। তারেক রহমান সেই ভয় এখন দেশে আসতে পারছেন না। ভারত কি পারে আপনারা দেখেছেন না, র কি পারে? আমেরিকায় ঢুকে খালিস্তানপন্থী নেতাকে হত্যা করতে চায় এবং কানাডায় শিখ নেতাকে হত্যা করে, বিদেশে বসে হত্যা করতে পারে। বাংলাদেশের মাটিতে ভারত তারেক রহমানকে হত্যা করবে, এটা তো সহজ। স্পষ্ট বলছি, ভারত তারেক রহমানকে হত্যা করতে চায় এবং এতে এই salahuddin, মির্জা ফখরুলরা তার রাস্তা তৈরি করে দিলেও আমরা অবাক হব না। This is BNP. এই বিএনপি থাকবে না, এই কারণে শেষ হয়ে যাবে, ধ্বংস হবে। কূটনীতিকদের সম্মানে বিএনপির ইফতার। ঢাকা কর্মরত বিদেশি কূটনীতিকদের নিয়ে ইফতার করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। রাজধানীর হোটেল ওয়েস্টিনে 6 মার্চ বৃহস্পতিবার এই ইফতারে ব্রিটিশ হাই কমিশনার সারা দেখেন, ব্রিটিশ হাই কমিশনার অথবা যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত তারাও তো মির্জা ফখরুলের পাশে জায়গা পেতেন, কিন্তু না, প্রণয় বর্মায় জায়গা পান। প্রণয় বর্মার গুরুত্ব তাদের কাছে কতটা বুঝতে পারছেন। পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ, তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনকে নিয়ে বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর এক টেবিলে বসে ইফতার করেন। চাইনিজ রাষ্ট্রদূত কিন্তু এখানে নাই, তবে ভারতেরটা উল্লেখ করেনি এই নিউজে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, এছাড়া যুক্তরাষ্ট্রে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, মার্কিন রাষ্ট্রদূত, জার্মানির রাষ্ট্রদূত ছিলেন, চীনের রাষ্ট্রদূত ছিলেন, কিন্তু তারা ওই গুরুত্বপূর্ণ কানাডা, ইউরোপীয় ইউনিয়ন আরও অনেকে ছিলেন। অথচ ইউরোপীয় ইউনিয়ন কিংবা যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত যিনি, তারা এখানে পাশে থাকার কথা ছিল, অথবা চীন, কিন্তু না, ভারত তাদের পছন্দ।
জাতিসংঘের বিভিন্ন সংস্থা সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কূটনীতিকরা ছিলেন আয়োজন। দলের চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিএনপি মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর ইফতারে কূটনীতিকদের শুভেচ্ছা জানান। ইফতার পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নানান বক্তব্য দেন, এই বক্তব্যটা ইম্পর্টেন্ট না। তো দর্শক, এখানে দলের স্থায়ী কমিটির সদস্য যারা আছেন স্বাভাবিক তারা সবাই প্রায় ছিলেন। খন্দকার মোশাররফ ছিলেন, জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, salahuddin আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, আব্দুল আউয়াল মিন্টু, অন্যান্য এরা ছিলেন, শীর্ষ নেতারা ছিলেন। এছাড়া বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন অধ্যাপক মাহবুবুল্লাহ শফিক রহমান, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মনিরুজ্জামান, দেবপ্রিয় ভট্টাচার্য, বদিউল আলম। দেবপ্রিয় ভট্টাচার্য কে আপনারা জানেন সবাই। মাহমুদুর রহমানরা কিন্তু এখানে জায়গা পান না। মাহমুদুর রহমান বিএনপির সময় মন্ত্রী মর্যাদা উপদেষ্টা ছিল, অথচ মাহমুদুর রহমানরা জায়গা পান না, তাদের দাওয়াতও দেওয়া হয় না অথবা আসেন না। কে থাকে? কামাল আহমেদ, বোরহানউদ্দিন খান, তোফায়েল আহমেদ, শহীদুজ্জামান, জন রোজারিও। সম্পাদকের মধ্যে মতিউর রহমান, প্রথম আলো, Mahfuz Anam, Daily Star, Taufiq Imroz Khaledi, bdnews24.com, Bahauddin, দৈনিক ইনকিলাব। ইনকিলাব তো এখন বিএনপিকে ভালো সার্ভিস দিচ্ছে। সন্তোষ শর্মা, কালবেলা। এই সন্তোষ শর্মা ভারতের পিওর দালাল, এটা আপনারা জানেন। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, এই মাসুদ কামাল তো এখন পুরোপুরি প্রো আওয়ামী লীগ এখন, তিনি দাওয়াত পান, মাহমুদুর রহমান দাওয়াত পান না। আব্দুল্লাহ শিকদার, কামাল উদ্দিন, হাসান হাফিজ, রেজাউল করিম লোটাস ইত্যাদি ইত্যাদি। তো এই হচ্ছে বিএনপির অবস্থা দর্শক। বিএনপি নিজেরা নিজেদের ধ্বংস ডেকে আনছে।